আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, রাজশাহীর বাঘা থানা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মিষ্টি আঙুরের চারা এবং রেডি গাছ নিয়ে। এবং আজকে আপনাদের প্র্যাকটিক্যালি কিছু গাছ দেখাবো। এই যে জিও ব্যাগ সেট আপ গাছ, এই গাছগুলো আমরা সেল করার জন্য রাখছি। দেখেন দর্শক, এগুলো অনেক সুন্দরভাবে সেট আপ হয়ে আছে, আঙ্গুর সহ রেডি গাছ, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখুন কি সুন্দরভাবে এগুলো সাজানো হয়েছে। আসলে এই যে মাত্র 10 হাত জায়গার মধ্যে দেখুন কতগুলো গাছ এবং কত সুন্দরভাবে সেট আপ দেওয়া হয়েছে। দেখুন একেবারে গোড়া থেকে আঙ্গুর ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এবং পেকে আছে। এগুলো কিন্তু আপনারা এখন কিনে নিয়েই খেতে পারবেন এবং এইগুলো আমরা রেডি কিন্তু বিক্রি করতেছি। এর সঙ্গে সঙ্গে আমাদের যে ছোট কিছু গাছ আছে, দেখুন দর্শক, এই যে ছোট্ট ছোট্ট গাছেও আমাদের ফুল আসছে। এই যে দেখুন দর্শক, ছোট্ট ছোট্ট গাছেও আমাদের ফুল আসছে। এই গাছগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে। তো আপনারা যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডারটি করতে পারেন। গাছগুলো কত সুন্দর, কত হেলদি এবং কত ছোট্ট ছোট্ট গাছে জিও ব্যাগ সেট আপ। এই গাছগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো পুরো বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায় কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের কিছু চারাও আছে যেগুলো ফল ছাড়া, এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো রেটটা একটু কম আছে। এই যে ফল ছাড়া দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর হেলদি হেলদি চারা রয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর চারা দেখতেই পাচ্ছেন দর্শক। এই চারাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার নিতে পারবেন। আরেকটা বিষয়, আপনারা কিন্তু আমাদের বাগানে এসে দেখে শুনে আঙ্গুর খেয়েও আঙ্গুরের চারাগুলো নিতে পারেন। এবং এই আঙ্গুরগুলো কিন্তু সিডলেস। আপনাদেরকে আমি আপনাদের সামনে কেটে একটা দেখাই। এই যে দেখুন দর্শক, আপনাদের সামনে ছিঁড়ব। এই যে আমাদের থোকায় থোকায় আঙ্গুর ঝুলে আছে, দেখুন ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দরভাবে এগুলোকে সাজানো হয়েছে। এই গাছগুলো কিন্তু আঙ্গুর পরিপক্ক হয়ে আসছে, এগুলো আপনারা এখনই খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো আসলে আবার এই আঙ্গুরগুলো কিন্তু সিডলেস। আপনারা বাংলাদেশে অনেক জায়গায় আঙ্গুরের চারা নিয়ে থাকেন, সেগুলোতে কিন্তু সিড থাকে, অর্থাৎ বিচি থাকে আঙ্গুরের মধ্যে। এই আঙ্গুরগুলোতে কিন্তু কোনো সিড নাই। এটা আপনাদেরকে এখন আমি কেটে দেখাবো। এই দেখুন দর্শক, বিসমিল্লাহ, এটা দেখাবো যে আসলে এটাতে কোনো সিড আছে কিনা আমরা দেখি। বিসমিল্লাহ, এই যে দেখুন, আলহামদুলিল্লাহ কোনো সিড নাই, একেবারে ফ্রেশ, শুধু গোস্ত আর গোস্ত। এইভাবে আমাদের প্রত্যেকটা আঙ্গুরই মোটামুটি সিডলেস। আপনারা এগুলো রেডি গাছ, তো এগুলো আপনারা নিয়ে গিয়ে নিজের বাসায় খেতেও পারবেন। এই জন্য গাছ সহ আমরা ফল সহ সুন্দর প্যাকিংয়ের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে কল করতে পারেন। এই গাছ রেডি গাছ নিতে পারেন এবং আমাদের এই ছোট চারাগুলোও নিতে পারেন। এই গাছগুলোতে 5 থেকে 6 মাস পরে ফল আসা সম্ভব বা সঠিক পরিচর্যার মাধ্যমে। দর্শক, যাদের প্রয়োজন এই মিষ্টি জাতের বিদেশি আঙুর, যারা সাদা, কালো, লাল বিভিন্ন ধরনের আমাদের কাছে আঙুর চারা রয়েছে এবং 100% গ্যারান্টি সহকারে আমরা এই চারাগুলো দিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুব ইমিডিয়েটলি আপনারা অর্ডার করে ফেলুন, কেননা এখনই উপযুক্ত সময় গাছ রোপণের। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।